এত সুন্দর সাজানো গোছানো সংসারটা ভেঙে আমাকে চলে যেতে হইতেছে। এই সংসারের সাথে আমি আর টিকতে পারতেছি না, তাই অবশেষে সংসারটা ভেঙে আমার চলেই যেতে হলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। গাইস, আমি কিন্তু চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, সেটাও কিন্তু আমার একটা সংসার, কিন্তু এটা হচ্ছে আমার ধরতে গেলে নকল সংসার, আমার আসল সংসার হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তাই তাড়াতাড়ি সকাল দিকে গোছানো শুরু করে দিলাম। ব্যাগ গোছানো, বাচ্চাদের কাপড় চোপড় আর আমার কাপড় চোপড় একটা ব্যাগে নিয়ে নিলাম। আর এদিকে কিছু রাঁধুনি জিনিস নিয়ে নিলাম। আর এখানে ছিল রাঁধুনি বিরিয়ানি প্যাকেট, হালিম ছিল, তারপরে ছিল চটপটি, তারপর ছিল রাঁধুনি, সাথে কিন্তু রাঁধুনি মেজবা মশলাও নিয়ে নিয়েছি, যদি লাগে খাবো। আর এদিকে আমার এত দামি বোরকাটা যে ধলামোছো হয়ে গেছে, বা পরে দেখলাম হঠাৎ করে, তারপর এটা ইস্ত্রি করতে দিয়ে দিলাম। আর এদিকে এত সুন্দর কানের দুল যে আমি কি বলবো, আমার অনেক পছন্দের কানের দুল, যদিও আমি পরতে সময় পাই না, তারপরে নিয়ে যাই যেখানে যাই। আর এই ব্যাগটাতে না আমার হাজব্যান্ডের কাপড় চোপড় নিয়েছি। আর ঘরে সব কিছু কাপড় চোপড় যেগুলো লাগবে না সেগুলো অনেক সুন্দর করে গুছিয়ে যাচ্ছি। এদিকে ছেলের শিটও দিয়ে দিয়েছিল, সেই শিটটাও আমি সুন্দর করে গুছিয়ে রেখে যাচ্ছি, যেহেতু বাড়িতে যাব নিয়ে তো যেতে পারবো না। আর আমার ছেলে কতগুলো চকলেট নিচ্ছিল, সেই চকলেটগুলো নাকি তার ভাইদেরকে দিবে দুপুরে খাওয়ার জন্য। আর গাড়িতে খাওয়ার জন্য আমি কিছু রান্না করে নিতেছি। এদিকে মুরগি রান্না করতেছি। আর আজকে মুরগিটা অন্যরকমভাবে রান্না করবো, যেহেতু মশলা টশলা অনেক কম দিয়ে রান্না করবো, যেগুলো ছিল সেগুলো দিয়ে রান্না করতেছি। প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে মুরগিগুলো হালকা ভেজে এই তো মশলা টশলা দিয়ে মুরগিটাও রান্না করে নিতেছি। এদিকে সব কিছু রান্না বান্না ব্যাগটা গোছানো হওয়ার হওয়ার পরে আমি এদিকে বাটিতেও কিন্তু আমি গোস্তগুলো নিয়ে নিতেছি আর ভাতগুলো নিয়ে নিতেছি সামান্য আমরা গাড়িতে বসে খাওয়ার জন্য। এই তো অতপরে আমরা কিন্তু গাড়িতে উঠেও গেলাম। আল্লাহ হাফিজ, আজকের মতন এতটুকু। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন।